দেবহাটা বনবিবির বটতলায় এসে আপনাদের দেখাবো বনবিবির বটতলার বিস্তার, এখানে যে কতটা জমি নিয়ে এই বটগাছটা অবস্থান করছে তার বিস্তারিত দেখাবো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Shahinur Rahman, দেবহাটা বনবিবির বটতলা থেকে। ধন্যবাদ সবাইকে।
শোনো, বিড়ি খাবো, বিড়ি খাবো, তা পুটকির গোড়ায়। শয়তানে দাঁড়া দিলি।
এদিক তাকাও। পিছনে। হুম।